পিস বোম্বে কাট ব্লাউজের ডাইস। হ্যাঁ, চৌত্রিশ ছাতি, চৌত্রিশ ছাতি ঝোল হয় চোদ্দো, এক ইঞ্চি বেশি দিব পনেরো, এটা পনেরো, ঠিক আছে। চৌত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে আট, দু ইঞ্চি কম সাড়ে ছয়, ঠিক আছে। এরপরে এইটা হচ্ছে কোমরের লাইনটা নিচে, এটা কোমর লাইন, আর এটা হচ্ছে ছাতির লাইন, এটা ছাতির লাইন। এরপরে দেখুন এইখান থেকে এই পর্যন্ত যে মাপটা, প্রথমে গলাটা করছি, গলাটা আড়াই বা পৌনে তিন দিলেই হয়, এখানে পৌনে তিন দিলাম, চৌত্রিশ ছাতির জন্য পৌনে তিন ইঞ্চি গলা। এই পুটটা চৌত্রিশ ছাতির জন্য ছয় বা সাড়ে ছয় দিতে হয়, তো যেহেতু বড় গলা করবো তাহলে ছয় দিচ্ছি, এটা ছয়, এটা ছয় দেওয়া যায়, আবার সাড়ে ছয়ও দেওয়া যায়। বড় গলা করলে ছয়, আর যদি গলা ছোট করি তাহলে সাড়ে ছয়, তাহলে এটা ছয় দিলাম। এবারে ছাতির লাইন, ছাতির লাইন এইটা চার দিয়ে ভাগ করলে চৌত্রিশকে সাড়ে আট হয়, এটা সাড়ে আট, সেলাইয়ের জন্য বাড়তি কাপড় দেবো দেড় ইঞ্চি, এইটা তার থেকে হাফ ইঞ্চি কম, মানে আট, সাড়ে আটের জায়গায় আট, আর বাড়তি কাপড় দেবো দেড় ইঞ্চি। এরপরে এইটা হচ্ছে কাটিং লাইন সাইডে, এটা সাইডে কাটিং লাইন, আর এইটা হবে সেলাই লাইন, এটা সেলাই লাইন। এটা বগলটা, বগলটা একটু বাইরের দিকে হেলা করে শেপ দিলাম, ওইদিকে একটু হেলা করে নিয়ে এইটা বগলের শেপ, বগলের শেপটা ঠিক এই জায়গায় মিলাবো, মেলানো হয়ে গেছে। এরপরে এটা গলা, গলাটা আমি এটা সোজা করে টানছি, যদি পিছনে গলা করি তাহলে একটু বড় করবো, তাহলে বড় গলা করতে গেলে বাইরের দিকে হেলা করে করছি, বাইরের দিকে একটু হেলা করে করলাম এটা। এবার এই গলাটা যেমন ইচ্ছা পিছনে গলা করা যায়, সামনে গলার ক্ষেত্রে মাপ আছে, পিছনে গলার ক্ষেত্রে কোনো মাপ নাই, যা খুশি করা যায়। আমি এখানে সাড়ে আট করেছি, সাড়ে আট ইঞ্চি পিছনে গলাটা করেছি, মানে চৌত্রিশের চার ভাগের এক ভাগ করলে সাড়ে আট হয়, সাড়ে আট ইঞ্চি গলাটা করা হয়েছে। এটা হচ্ছে গলা, গলার ডিজাইনটা করছি, গোল গলা করছি, তাহলে এটা গোল গলা, এটা গোল গলার ডিজাইনটা হয়ে গেল। এরপরে আমি এটাকে কাটিং করবো। কাটিং করার সময় কি না, এইটাকে দিয়েছি, এটা হলো, এটা হলো, এটা বগলটা, এটা গলা।
এটা পিছন পাট। কাপড়টা ডবল ভাঁজে থাকবে। কাপড়টা যখন আমি কাটিং করবো কাপড়ে বসাই এটাকে, তখন এই দিকটা কাপড়ের মানে ভাঁজ লাইনটা হবে, এই দাগটা ভাঁজ লাইন, এটা গলা, এটা পুট, এটা বগল, এটা সাইডটা, ঠিক আছে? এইটা ভাঁজ লাইন হবে। কাপড়ে যখন বসাবো তখন এইদিকে ভাঁজটা ভাঁজ লাইন হবে, একটা ভাঁজ লাইন। আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে। তারপর যখন আমি পিছন পাটের পিছন পাট বসাই পরে সামনের পাট কাটবো, তখন বোতাম পটির জন্য এইদিকে এক ইঞ্চি কাপড় আগেই নিয়ে নিলাম, আর এইদিকে দেড় ইঞ্চি কাপড় আগেই নিয়ে নিলাম। যা হয়েছে। এরপরে এইটা ছাড়িয়ে পরে আমি এইটাকে এখানে বসাচ্ছি, ওই দেড় ইঞ্চি আর এক ইঞ্চি বাদ দিয়ে, বোতাম পটির দিকে এক ইঞ্চি বাদ দিয়েছি আর নিচ দিকে দেড় ইঞ্চি বাদ দিয়েছি। যদি মনে করি এবার এটা কাটিং করবো, তাহলে এই দাগে দাগে কাটিং করে নিতে পারি। এই দাগে দাগে আমি এটাকে কাটিং করে নিতে পারি। তাহলে এই দাগে দাগে আমি কাটিং করছি, ঠিক আছে।
হুম।
এই দাগে দাগে কাটিং করা হবে। আমার প্রথম কাজ হবে বগলে হাফ ইঞ্চি শেপ দেওয়া। হাফ ইঞ্চি বগলটায় আমি এটা শেপ দিচ্ছি। এটা নিয়েছি, এটা নিয়ে হাফ ইঞ্চি দিলাম। এইটা বগলে আমি শেপ দেবো, সামনের পাটের শেপ, এটা তাল পাতা বলা হয়। আর কি করবো না, গলাটা গলাটা যখন করবো এই দাগটাকে একটু সোজা করে নিচ দিকে নামাবো, আমার দিকে হেলা করে, বোতাম পট্টির দিকে একটু হেলা করে হাফ ইঞ্চির মতন হেলা করে সোজা করে নামাচ্ছি। এবারে সামনের গলা যেটা হবে, সামনের গলাটা এইখান থেকে মাপ হবে, এইখান থেকে এই পর্যন্ত গলাটা হয়। বত্রিশে যখন করব ছাতির তখন হবে সাড়ে পাঁচ, চৌত্রিশে পৌনে ছয়, ছত্রিশে ছয়। তাহলে এটা পৌনে ছয় ইঞ্চি গলাটা হবে, ছয় করলেও কোনো ক্ষতি নেই। নিয়ে এটাকে একটু হেলা করে টানলাম, টানা হয়েছে। তারপরে এটাকে গলার শেপটা দিয়ে দিলাম। এবার এটা আমি কাটিং করে নিচ্ছি, এটাকে কাটিং করছি। কাটিং করার সময় এরপর বোম্বে কাট করার জন্য যেটা করার দরকার, বোম্বে কাট করার জন্য কী করার দরকার না, এইটা যদি ছাতির লাইন হতো, এই যা এই লাইনটা, এই লাইনটা ছাতির লাইন তো সোজা করে টানলে পরে এইটা প্রথমে একটা দাগ দিলাম। দাগ দেওয়ার পরে এইখান থেকে এই পর্যন্ত মাপটা দুই ইঞ্চি নেবো। কত নেবো? দুই ইঞ্চি। আর এইখান থেকে বোতাম পট্টি সমেত এইখান থেকে এই পর্যন্ত মাপটা সাড়ে তিন ইঞ্চি নেবো। নিয়েছি, নিয়ে এই দুই ইঞ্চি আর সাড়ে তিন ইঞ্চি, এইটা নিলাম সাড়ে তিন ইঞ্চি, এইটা সাড়ে তিন, আর এইটা নিলাম দুই। এইটাতে আর এইটাতে এখন যোগ করলাম, যোগ করা হয়েছে। যোগ করে পরে ক্রমশ এটা দাগটা দিচ্ছি, যখন নিচ দিকে বাড়ছে, একটু একটু বাড়ছে, বাড়তে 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 কিছুটা যাওয়ার পর সোজা হয়ে যাবে। সোজা হয়ে গেল। এখন এখন সোজা হয়েছে তো, সোজা হয়ে গেছে। এরপরে আমি মেপে দেখবো যে এইখান থেকে এটা কত হলো। এইখান থেকে এটা হয়েছে ছয় ইঞ্চি। কত হয়েছে? এটা ছয়। এইটা যত হয়েছে এইখান থেকে এই পর্যন্ত তত বা হাফ ইঞ্চি কম, তাহলে আমি ততই করছি ছয়। নিয়ে এইটাকে আমি এইখানে শেপ দিচ্ছি, এইখান থেকে একটু যখন শেপটা দিচ্ছি তখন এইটা যত হয় এইটা তার থেকে হাফ বা এক ইঞ্চি কম হয় আনুমানিক। এটা হয়ে গেছে, শেপ দেওয়া হয়ে গেল। এরপরে এটা কাটিং করব, কাটিং করে টুকরা করে দেবো। এইটা নিচের দিকটা হবে কোমর পটি বা কেউ কোমর বেল্ট বলে, আর এইটা হচ্ছে বুক পটি, যেটা আমি কাটছি, আমি ধরে আছি যেটা, এইটাকে বলে বুক পটি। আর এইটা হচ্ছে এস পটি, এটা এস পটি। এর পরে যখন আমি এইটা কাটা হয়ে গেল, এটা কাটা হয়ে যাওয়ার পর আমাকে ভাবতে হবে যে একটা টেকিন এইটাতে হবে। এইটা টেকিন দিলে যতটা টেকিন ততটা ওইটা বাড়িয়ে যাবে এই কাপড়টা। তো প্রায় হাফ ইঞ্চি বা একটু বেশি আমি এখানে ছাড়িয়ে দিলাম, এখনই সরু দিকটায় একটু ছাড়িয়ে দিলাম, সেটা হয়ে গেছে। আর কী হবে না, এই জায়গাটায় দেড় ইঞ্চি টেকিন হয়, এই জায়গায় দেড় ইঞ্চি টেকিন যদি হয় তাহলে এইটাও দেড় ইঞ্চি বাড়িয়ে যাবে। এই দেড় ইঞ্চিটা আমি ছাইটে দেবো, যার জন্যে এই দেড় ইঞ্চিটা ছাঁটবো বলেই আমি এখানে দেড় ইঞ্চি লম্বাটা বেশি নিয়েছিলাম পিছন পাটের লম্বার চাইতে। তাহলে এইখানে এই দেড় ইঞ্চি কাপড়টা এটা ছাইটে দিলাম। এই যে নিচে আমি দেড় ইঞ্চি বেশি নিয়েছিলাম, এটা ছাইটে দিলে এটার সঙ্গে সমান হবে, পিছন পাট এবং সামনের পাট সমান হবে, ততটা বাদ দেওয়া হয়ে গেল। এর পরে যখন আমি এটাতে মোটা কাপড়ে ডাইস কাটবো বা কাপড় যখন কাটবো তখন কী হবে না, এই যে জয়েন্ট লাইন, জয়েন্ট লাইন, এইটা একটা জয়েন্ট লাইন, এইটা একটা জয়েন্ট লাইন, এই জয়েন্ট লাইনের দিকে আমি কী করবো, এইটা একটা জয়েন্ট লাইন, জয়েন্ট লাইনের দিকে দু সুতা করে কাপড় বেশি রাখবো, দু সুতা করে কাপড়টা মানে এক সেন্টিমিটার করে। এই যেমন এইটা আছে জয়েন্ট লাইন, এইটা হবে, তাহলে ইয়ার এমনি এতটা কাপড় বাড়তি রাখবো, ইয়ার এতটা কাপড় বাড়তি রাখবো, ইয়ারও এতটা কাপড় বাড়তি রাখবো, হলো। তেমনি এইটা যখন কাটবো তখন ইয়ারও এই উপর দিকটায় এতটা কাপড় এটা বাড়তি রাখবো, ইয়ার এটা বাড়তি রাখবো, এটা এটাকে বাড়তি রাখবো, যখন এইটা কাটবো তখন ইয়ার ওই উপর দিকে বাড়তি রাখবো, দুশোটা করে এক সেন্টিমিটার করে বাড়তি কাপড় রেখে কাটবো, আর আর কোথাও বাড়তি রাখার দরকার নেই। তাইলে আমি ইয়ার কাপড় রাখলাম এই দিকটায়, ইয়ার কাপড় রাখলাম এই দিকটায়, আর ইয়ার রাখলাম কোথায় না এই দিকটাতে, আর ইয়ার রাখলাম উপর দিকে, তাই তো? যেদিকে যেদিকে বাড়তি কাপড় রাখা আছে সেই দিকে আমি তীর চিহ্ন দিলাম। ইয়ারও নিচ দিকে রেখেছি, নিচ দিকে রাখা হয়েছে। একটা প্রসেস হলো এইটা, বুক পটিটা একটা হলো। এবারে কেউ কেউ বলে যে বুক পটিটা আমি ডবল কাটবো, দুটা বুক পটি হবে। দুটা বুক পটি কাটতে গেলে এইটাকে মাঝে মাঝে কাটিং করতে হয়। কেমনভাবে কাটিং করবো? তখন এই যে মাঝে মাঝে কাটিং করার পর যেটা আর ঘুরি জয়েন যখন করবো কাপড়ে, তখন এখানেও কিন্তু কাপড় আমাকে রাখতে হবে এক সেন্টিমিটার। এইটাকে কাটিং করছি মাঝে মাঝে, এই এতটা, কতটা নিচে আছে এটা এক বা সোয়া ইঞ্চি নিচে আমি একটা ভাঁজ করলাম, করা হয়েছে। নিয়ে এটাকে আরেকবার ভাঁজ করলাম, এটা করা হয়েছে। এর পরে আমি এইখান থেকে এই পর্যন্ত যে মাপটা পৌনে এক ইঞ্চি, মানে খুললে পরে যেমন দেড় ইঞ্চি হয়, এখান থেকে এই মাপটা পৌনে এক ইঞ্চি, খুললে দেড় ইঞ্চি, এটার সঙ্গে আস্তে করে এখানে মেলানো হয়েছে। এবার এইটাকে কাটিং করলাম, এটাকে কাটিং করা হয়ে গেল। এখন এই মাপটাও কিন্তু এইটার সঙ্গে সমান, এইটার সঙ্গে সমান, ঠিক আছে? যার জন্য এই কাপড়টা বাড়তি, এইখানটা কাপড়টা ছাড়লাম অল্প আগে আমি দেড় ইঞ্চি কাপড়, সেইটাকে এই এইটাকে মেকআপ করার জন্যে এইটা দেড় ইঞ্চি কাপড়টা এরকম দুটা দুদিকে। এরপরে এইটা বুক পটি, এই বুক পটিটা আমি এইখানে কেটে দিলাম। এবারে এতক্ষণ পর্যন্ত আমি যেমন এইখানে বলেছিলাম যে এইটা এমনি নিচে হবে, এটা নিচে, এতক্ষণ পর্যন্ত এইখানে আমি যখন বলেছিলাম যে ইয়ার কাপড় রাখতে হবে, ইয়ার কাপড় রাখতে হবে, এখন আবার দেখা যাচ্ছে কি এই দুটাকে তো জয়েন করবো, তাহলে এই দুটাকে জয়েন করার জন্য ইয়ারও কাপড় রাখবো। কতটা কাপড় রাখবো? এক সেন্টিমিটার, ইয়ারও এক সেন্টিমিটার কাপড় রাখবো, ইয়ারও উপর দিকে কাপড় রাখবো। যখন আমি সেলাই করব খেয়াল করব যে এইটা যেমন আমার বোতামের দিকেই হয়, বোতাম বা হুক যদি হয় এটা যেমন বোতামের দিকেই হয়, এটাও যেমন বোতামের দিকে হয়, ভুল করে যদি আমি সেলাই করে দিই তাহলে ভুল হয়ে যাবে। এটা এটাও বোতামের দিকে হবে, বোতাম বা হুক যেই লাগাই এটা হবে। এটা যেমন একই সেলাইয়ের সময়, আর এই চওড়া দিকটা যেমন সাইডেই পড়ে, এই সরু দিকটা যেমন ওই সাইডে পড়ে, ঠিক যেমন পড়ে। এটা যেমন কাঁধ, এটাকে বলছি, এটা যেমন কাঁধেই পড়ে, ভুল করে এইটা কাঁধ যেমন না হয়। আর এইটা বগল, এইটা বগল হবে, আর এইটা গলা হবে, এটা গলা হবে, বাস। এরপরে আমি এইটা মোটা কাপড়ে যদি ডাইসটা একবারে কাটিলি বাড়তি কাপড় দিয়ে পরেই, তাহলে আমার কি কাপড় কাটার সময় আর ওই দাগে দাগে দাগ দিলেই আমি কাটতে পারবো। কাপড় কাটার সময় তখন আর কোনো বাড়তি রাখার প্রয়োজন নেই।
আমাদের পেপারটা কাটা হয়েছিল, পেপারটা কাটার পরে আমি যখন মোটা পাটাতে ডাইসটা কাটছি তখন সেলাইয়ের জন্য যেখানে যেখানে বাড়তি কাপড় রাখার দরকার সেই কাপড়টা রাখা হয়েছে। এখন ডাইসটা আমার কমপ্লিট হয়েছে, বাড়তি কাপড় যেখানে যেখানে প্রয়োজন সেখানে রাখা হয়েছে। এরপর এই ডাইসটা বসায় যখন আমি কাপড় কাটবো তখন আর বাড়তি কাপড় রাখার প্রয়োজন নেই। তাহলে বাড়তি কাপড় যেমন এইটাতে আমার রাখা আছে দু সুতা করে, মানে এক সেন্টিমিটার করে বাড়তি কাপড় রাখা আছে, এটাতেও যেমন রাখা আছে, এইদিকে যেমন রাখা আছে, এটা সবগুলোতেই রাখা আছে বাড়তি কাপড়, যেখানে যেখানে রাখার দরকার সেখানে রাখা হয়েছে। এটা হলো ডাইস কাটিংয়ের সম্পূর্ণ সামনের পাটের অংশটা, সম্পূর্ণ অংশ। এরপরে হাতটা যেটা করবো, এটা হাত। এই হাতটা যখন করবো, হাতের লম্বা, এটা হচ্ছে হাতের লম্বা, হাতের লম্বা আমরা ছয় করতে চাইছি, তাহলে এটা সাড়ে ছয় নিয়েছি, সেলাইয়ের জন্য এক ইঞ্চি বাড়তি কাপড় দেবো, সাড়ে ছয় এক সাড়ে সাত, এটা হাতা, হাতার লম্বাটা হলো। এবারে এই মাপটা যেটা হয় সেইটা মাপটা হচ্ছে ছাতির মাপের চার ভাগের এক ভাগ। ছাতির মাপের চার ভাগের চৌত্রিশ ছাতি, চার দিয়ে ভাগ করলে সাড়ে আট, সাড়ে আট হয়, সাড়ে আটের মধ্যেই দেড় ইঞ্চি আমার সেলাই চলে যাবে, তাহলে কত, এটা কত রইলো সাত হলো, এটা হচ্ছে সাত, এখান থেকে এই পর্যন্ত মাপটা হচ্ছে সাত, সেলাই হবে এই দাগটা সেলাই। টোটাল ছিল সাড়ে আট, টোটাল ছিল সাড়ে আট, সাড়ে আটের মধ্যেই দেড় ইঞ্চি সেলাই করে যাবে, সেলাইয়ের জন্য। এবারে মুহুরির যে মাপটা আছে, এটা মুহুরির মাপ, মুহুরির যা মাপ তার অর্ধেক। তাহলে মুহুরি আছে আমার এখানে মুহুরির মাপ আছে এগারো, আমার সাড়ে এগারো দাঁড়াবে, পৌনে ছয় নিচে একটু বেশি নিয়েছি, পরে দেওয়া যাবে। আর মুহুরির অর্ধেক দেড় ইঞ্চি বাড়তি কাপড় যেমন এখানে দেওয়া আছে, তেমন বরাবরই দেড় ইঞ্চি বাড়তি কাপড় দেওয়া আছে। এই জায়গাটা যেটা ডাউন করছি সেটা সাড়ে তিন বা চার ইঞ্চি ডাউন করে, এখান থেকে এই পর্যন্ত মাপটা চার ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি ডাউন। কেন করছি এটা না, আমি এখনই বললাম যে এই টোটালটা ছিল সাড়ে আট, তার মধ্যে দেড় ইঞ্চি যদি সেলাই যায় তাহলে রইল সাত, সাতের অর্ধেক এটা হলো সাড়ে তিন, সাতের অর্ধেক এটা হলো সাড়ে তিন, এটা হচ্ছে হাত। এই হাতটা যখন আমি কাটিং করবো তখন এইটা কাটিং হবে, এটা কাটিং হয়ে গেল। এটা কাটিং করার পরে আমার এইটা হচ্ছে মিডল পজিশন, এটা চিহ্ন দিয়ে দিলাম। কাপড়টা ডবল ভাঁজা আছে, একটা হাতের জন্য দুটো হাতের জন্য কাপড়টা চার ভাঁজা থাকবে। ব্লাউজের সামনের পার্ট যখন কাটবো তখনও ডবল ভাঁজ থাকবে, পিছনের পার্ট যখন কাটবো তখনও ডবল ভাঁজ থাকবে। এবারে ভাঁজটা আমি খুললাম, হাতের ভাঁজটা খোলার পরে যে কোনো একদিকটা হয় এই দিকটা নাহলে এই দিকটা সামনের পার্টের শেপ দিতে হয়। সামনের পার্টের যে শেপটা দিতে হয় সেইটা যে দিকটা সামনে হয়, মানে আমি হাতটা যখন ব্যবহার করব তখন এইভাবে ব্যবহার করবো, যদি আমার এইটা সামনে হয় তাহলে এই জায়গাটাতে আমি সামনা শেপ দেবো। এই জায়গায় সামনা শেপ কেমন দেবো না, এইটা এই জায়গাটায় ঠিক এমনি জায়গায় এইখানটায় সামনা শেপ, এখান থেকে আস্তে করে নিয়েছি, নিয়ে এটা এটা সামনে, এটা কাটিং করছি সামনা শেপ।
তাহলে এখন আমার এই দিকটা হলো সামনা, যখন আমি সেলাই করব তখন এই দিকটা যেমন সামনের দিকে পড়ে, আর এই দিকটা হবে পিছন, এই দিকটা পিছন, ব্যাস হয়ে গেছে। এটা পিছন, এটা চৌত্রিশ ছাতির হলো হাফটা, ঠিক আছে।